বন্ধুরা, তো আমরা সবার প্রথমে চলে আসলাম আমাদের নবপল্লী বয়েজ স্কুলের প্যান্ডেল দেখতে। আর প্যান্ডেলটা সাজিয়েছে শ্রীকৃষ্ণ দ্বারকা নগরী, সেই লাগছে প্যান্ডেলটা, অসাধারণ লাগছে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রচুর লোকজন, আমরা লাস্টের দিন এসেছি বন্ধুরা, তবু দেখো প্রচুর লোকজন। ভাবছিলাম লাস্টের দিন আসবো, ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে বেরিয়ে যাব, কিন্তু না, লাস্টের দিন আরও বেশি লোকজন দেখাচ্ছে, প্রচুর মানুষ এসছে। তো চলো আপনাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে সবাই, কেউ স্কিপ করবে না ভিডিওটাকে, ঠিক আছে? দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমাদের পাশে থাকুন, খুবই ভালো লাগবে।
বাবা কত বড় বানিয়েছে এবার, এবার কিন্তু দারুণ দিয়েছে, অপূর্ব লাগছে একদম। বাবারে জবরদস্ত বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আরে মাটির ওপরে ধুলো পড়ছে রে, জানিস না, চোখে পড়েছে। তার আবার এত হাই। আরে এত ধুলো না।
দেখো একটাই ঠাকুর দেখতে দেখতে ও ঘুমিয়ে পড়েছে। চলো আসো। আজ এইবার এইবার কিন্তু ভালো সাজিয়েছে। কত কতদিন লেগেছে এগুলো সাজাতে? কতদিন লেগেছে এগুলো সাজাতে?
পরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি বয়েজ স্কুলের প্যান্ডেল দেখে, অন্য প্যান্ডেলে এখন যাচ্ছি। তো কেমন লেগেছে বয়েজ স্কুলের প্যান্ডেলটা অবশ্যই জানাবে কমেন্টে আমাকে। তো চলো ততক্ষণ আমরা অন্য প্যান্ডেলে যেতে লাগি, সবাই ভিডিওটা দেখতে থাকো। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নিয়ে আসবো অন্য ভিডিও নিয়ে, অন্য প্যান্ডেল নিয়ে।